দেবীপক্ষের সূচনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আচার হলো তর্পণ, অর্থাৎ নিজেদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করা। এবছর সেই আধারেই সেজে উঠছে নাকতলা উদয়ন সংঘের পুজো মণ্ডপ। আপনারা দেখছেন incoda TV jago maa durga দু হাজার পঁচিশের pujo porikroma. দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবছরে আমাদের ভাবনা যে বিষয়বস্তু সেটা হচ্ছে তর্পণ, মানে পিতৃপক্ষ শেষ হচ্ছে আর দেবীপক্ষ শুরু হচ্ছে মহালয়ার দিনে। সেই সময় আমাদের যারা স্বর্গীয় পিতৃপুরুষ তাদের উদ্দেশ্যে আমরা জল এবং তিল দান করি, কারণ কথিত আছে যে সেই সময় তারা খুব কাছাকাছি, মর্তের খুব কাছাকাছি চলে আসে। তাদেরকে তৃপ্ত দান করাই হচ্ছে এই মানে তর্পণ। তো সেটা নিয়েই এবছরে শিল্পী শ্রী রিন্টু দাসের ভাবনায় পুরো গোটা মণ্ডপটা সেজে উঠেছে। আমরা বিভিন্ন রকম ইনস্টলেশনের মাধ্যমে সেই জিনিসটাই তুলে ধরেছি। তর্পণ কথাটা খুব ছোট হলেও আমরা এটাকে একটু অন্য আঙ্গিকে দেখেছি। আমরা এখানে দেখাতে চেয়েছি যে সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের শান্তি কামনায় যারা এই ধরুন কোভিডে মারা গেছে, যা যে প্রাণীকুলি মারা গেছে তাদের উদ্দেশ্যে আমাদের এই জলটা নিবেদন করছি আমরা, সেই জন্য এটার নাম রাখা হয়েছে অর্পণ। এর সঙ্গে প্রয়াত বা ব্যাপারটা আছে, অনেকেই সেটা ভাবছিল, কিন্তু আমরা একটু অন্যরকমভাবে করেছি। কারণ দুর্গা পুজোতে মহালয়া ছাড়া বা পিতৃপক্ষ শেষ হচ্ছে দেবীপক্ষ শুরু হচ্ছে, এটা তো হয়তো হয় না। মহালয়া তো তর্পণ একটা খুব গুরুত্বপূর্ণ আমাদের আচার, তো সেই কারণে এই জিনিসটা, এই বিষয়টা নিয়ে এবারে কাজ।